পূজা, তোমাকে না একটা কথা বলবো ভাবছিলাম। মানে আমি না তোমাকে অনেকদিন ধরে ভালোবাসি বুঝলে, কি করে বলবো কি করে বলবো বুঝতেই পারছিলাম না। প্লিজ আমাকে আমাকে অ্যাকসেপ্ট করে নাও প্লিজ। কিরে হয়েছে?
এই নিয়ে তোর 91 বার প্র্যাকটিস হয়ে গেল, পারবি তো তুই বলতে?
আরে ভাই পারবো পারবো।
গত 3 বছর ধরে তুই ভালোবাসিস পূজাকে, এখনো বলতে পারিসনি। আগামী 10 বছরেও তুই পারবি না। ভাই আমাকে মাফ করে দে, আমি চললাম।
আরে শোন শোন শোন, আরে শুনবি তো, তোকে আমি মাধ্যমিকে খাতা দেখিয়েছিলাম না?
আমি তোর খাতা দেখে লিখেছি, আমি কি পাশ করেছি তুই বল?
আরে পাগল, তোকে তো বলেছিলাম উত্তর দেখে লিখতে, কে জানে তুই আমার নাম আর রোল নম্বর টুকে দিবি।
আচ্ছা ঠিক আছে, তুই আজকে প্রপোজটা করে দে, আজ পারবি তো তুই?
পারবো পারবো। আর যদি নাও পারি, এই যে গোলাপটা দেখছিস, এই গোলাপটা না এই রাস্তার পরে ফেলে দিয়ে চলে যাবো। আর কোনোদিন আমাকে গোলাপ কিনতে দেখবি না, আর রাস্তার পাশে হ্যাঁ আমাকে ঘুরতেও দেখবি না। আর পূজার পেছনে কুত্তার মতো ঘুরবো, আজকে যদি না পারি না কোনোদিন ঘুরবো না পূজার পেছনে, তুই দেখে নিস।
এ ভাই পূজা আসছে, বুকে সাহস নিয়ে বলে দে আজকে। আমি আসছি। আরে ভাই বলে দে, তুই পারবি।
3 বছর ধরে দাঁড়িয়ে আছে, হাতে ফুল শুকিয়ে যায়, পূজার মুখে কিছুই বলি না, কেন যে মন ভয় পায়।
ভাই বলে দে বুকে সাহস নিয়ে। আমি জানতাম আজকেও তুই পারবি না, ভগবান আমাকে বাঁচিয়েছে, মাফ কর ভাই আমাকে, আমি আসছি।
এ অনয়, আরে ভাই দাঁড়া না, এই দাঁড়া না, আরে আরে আমাকে নিয়ে।
ও তাবিজের প্রেম জাদু তুমি করো কেমনে?
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি।
এ দা অমিত ভাই, এখানে গেলে তোর 100% ভাই প্রেম হবেই,
হবেই বলছিস?
100% ভাই হবেই তোর।
ঠিকানাটা কোথায় রে?
এ দেখ এখানে রয়েছে, দেখ 100% ভাই প্রেম হবেই তোর। চ সাধু বাবার কাছ থেকে ঘুরে আসি চ।
আজকে রাতে বসবে?
হ্যাঁ বসবে, চ চ।
চ তাহলে।
আমরা এলাম জঙ্গলে, বৃষ্টি জলে তালে, সাধু বাবা বসে ধ্যানে, গায়ে তার বাঘের চামড়া ঢালে। বন্ধু বলে বলে ফেল তাড়াতাড়ি, আমি বলি হে ঠাকুর প্রেমে পড়ে খাইছি মারি, ও বাবা রে তাবিজ দাও, ভালোবাসা পেটে বাজায় ঘাও। 3 বছর দাঁড়িয়ে থাকি রোজ, ও চোখে পড়েই যায় কারেন্টের ডোজ। তাবিজে থাক প্রেমের তরঙ্গ, পূজা আমার হোক জীবনের সঙ্গ। তাবিজের
নাম কি?
অমিত।
কি একটা ছেলেকে বশ করতে চাইছিস?
না না, পূজা।
বাবার নাম কি?
স্বপন।
ওর তো কোনো মেয়ে নেই।
ওটা তো আমার বাবার নাম।
ধর বেটা, আমি তোর বাবার নাম জিজ্ঞাসা করেছি, মেয়ের বাবার নাম জিজ্ঞাসা করেছি।
সুজয়।
বোম ভোলে, এনে তাবিজটা নে, মেয়ের বাড়ির দক্ষিণ দিকে পুঁতে দিয়ে আসবি।
বাবা কাজ হবে তো?
<laughs> হবে না মানে 3 দিনের মধ্যে কাজ হবে।
ঠিক আছে বাবা, এ নাও দক্ষিণা নাও বাবা।
সিনেমা হবে সুপার হিট মেন। ও বাবা রে তাবিজ দাও, হৃদয় কাঁপে হেসে কেঁপে ওঠে হাও। ও তাবিজের প্রেম জাদু তুমি করো কেমনে, চোখে চোখ পড়লেই যেন বাজে বাসি হঠাৎ বেমনে। তাবিজ নয় আসল ম্যাজিক, হৃদয়ে যে তোর নাম লিখে, তুই হাসলে আমি হার।
তাহলে যা করার আজকে রাতেই করতে হবে। দক্ষিণ কোণে তাবিজটা তুই পুঁতে দিবি, আর যাতে কোনো অসুবিধা না হয় আমি পাহারা দেবো দাঁড়িয়ে, ঠিক আছে?
না আমি যাব না।
কেন?
না মা আমাকে বাইরে যেতে বারণ করেছে রাতের বেলা করে, আমি যেতে পারবো না ভাই।
ওরে আমার বাচ্চা ছেলে রে, এখনো মায়ের দুধু খেয়ে বেড়ায়। তুই না গেলে কিন্তু বলে দেবো কালুকে কেন ওর ছেলের মুখ তোর মতো দেখতে।
এ ভাই এরকম করিস না, তুই আমার বন্ধু না বল।
তোর হাটের খবর কিন্তু আমার কাছে প্রচুর আছে।
এ ভাই বলিস না, বলিস না।
তাহলে তুই যাবি তো?
হ্যাঁ আমি যাব।
ঠিক আছে, তাহলে আজকে রাতেই যা করার করতে হবে কিন্তু।
ঠিক আছে, তুই কিন্তু ভালো করে পাহারা দিবি।
হ্যাঁ, আমি ভালো করে পাহারা দেবো।
ঠিক আছে।
আজ যে আমি বলে ফেলি হায়, ও তাবিজের প্রেম জাদু তুমি করো কেমনে,
ভাই তুই গিয়ে পুঁতে দিয়ে আয়, আমি দেখছি লোক আছে নাকি।
চোখে চোখ পড়লেই যেন বাজে বাসি হঠাৎ বেমনে। তাবিজ নয় আসল ম্যাজিক, হৃদয় যে তোর নাম লিখে, তুই হাসলে আমি হারাই, পৃথিবীও থেমে যায় ঠিক তেমনি।
এ ভাই পূজা আসছে, প্রপোজটা তাহলে করে দে। হ্যাঁ আসছে।
কিছু বলবেন?
এ ভাই কি বললো?
কিছুই না।
হেসেছে?
হ্যাঁ
তার মানে বাবার দেয়া তাবিজ কাজ করেছে ভাই।
ঠিক বলেছিস।
হ্যালো,
হ্যাঁ ভাই বলছি তো, সাধু বাবার তাবিজে কোনো কাজ হলো না রে।
কেন এখনো কাজ হয়নি?
না উনি তো 3 দিন বললো, দেখ আজকে তো 7 দিন হয়ে গেল।
মা, তাহলে চ আজকে সাধু বাবার কাছ থেকে ঘুরে আসি।
আজকে বসবে?
হ্যাঁ বসবে, চ তাহলে সন্ধ্যাবেলার দিকে যাবি?
ঠিক আছে তাহলে যাবো।
আচ্ছা তাহলে আমাকে তুলে নিস ওখান থেকে, বাড়ি থেকে, তাহলে যাবো ওখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ফোন করিস। সাধু বাবা, তাবিজে তো কোনো কাজই হলো না।
তাবিজটা কোথায় পুঁতেছিলি?
যেখানে আপনি বলেছিলেন সেখানেই পুঁতেছি আমি।
ঠিক আছে, তাবিজটা নেয় আমি ঠিক করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি আনছি।
বাবা এবার কাজ হবে তো?
হবে মানে 3 দিনের মধ্যেই হবে।
ঠিক আছে বাবা।
ঠিক আছে চ ভাই।
এই চ চ চ চ, আজকে নিয়ে আসবো চ। এ ভাই কোথায় পুঁতেছিস?
আরে দেখ না ওখানে আছে ভাই।
আরে এখানে তো নেই। আরে এখানেও তো নেই।
আরে দেখ এই দিকটায় আছে, এই দিকটায় আছে, দেখ তুই দেখ।
এই নিয়ে কিন্তু আমাকে 4-5 বার খোঁচালি। হ্যাঁ এবার যদি না পাই দেখ। আরে কি রে, কি হলো?
আরে দেখ না ওইখানে আছে, আমি ওখানেই পুঁতেছি, তুই দেখ।
অনয়,
হ্যাঁ ভাই বল।
আরে অনয়,
হ্যাঁ বল ভাই।
আরে একটা কথা বলতো, মানে আমি তোকে ডাকছি ওদিক থেকে এদিক থেকে, আর তুই তাকাচ্ছিস খালি এদিকে, মানে ব্যাপারটা কি?
হ্যাঁ বল ভাই। হ্যাঁ আমি না রাত কানা ভাই।
কি মানে তুই রাত কানা এটা আমাকে তুই এখন বলছিস?
আমার মা কাউকে বলতে বারণ করেছে। আমার মা বলেছে আমি যদি বলি আমার আর বিয়ে হবে না কোনোদিন। আমি তাই আর কাউকে বলিনি ভাই।
হ্যাঁ এ ভাই, এ ভাই, তাহলে এটা কি হবে ভাই আমাদের?
হ্যাঁ ভাই, সত্যি।
হ্যাঁ তুই কোথায় বসেছিস বল ভাই? হ্যাঁ তো পড়বে না ভাই, বল ভাই কোথায় বসেছিস?
অমিত, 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 আজকে তো অমাবস্যা, চ সাধু বাবার কাছ থেকে ঘুরে আসি।
না রে, যাবো না।
কেন?
শোন, সাধু বাবার কাছে গেলে কি হবে? উনি আমাকে একটা তাবিজ দেবে।
হ্যাঁ।
তাবিজ টাবিজ লাগবে না রে, পূজাকে যদি পেতে হয় তাহলে আমি নিজের ভালোবাসাতে পাবো। আর ওই তাবিজরা না, তাবিজরা কাপুরুষেরা করে, আর আমি বীর পুরুষ রে, বীর পুরুষ। ওই পূজাকে আমি আমার ভালোবাসা দিয়ে জিতবো। আচ্ছা এবার একটা কথা বলতো, বল Amit, you proud of you.
বল। Amit, Amit, you proud of you.
সাবাস, চ।
এনে ভাই গোলাপটা ধর, এই গোলাপটা দিয়ে আজকে প্রপোজটা করে দিস। আর এনে সানগ্লাস নে, এটা পরিস তুই। এ ভাই পূজা আসছে, আমি আসছি। হ্যাঁ
কিছু বলবেন?
না।
আজকেও কিছু বলবেন না?
হুম।
তাহলে আর কবে বলবেন? কতগুলো দিন কতগুলো মাস পার হয়ে গেছে কোনো ধারণা আছে আপনার? বছরের পর বছর একটা গোলাপ ফুল নিয়ে ছাগলের মতো দাঁড়িয়ে থাকেন, ছাগল একটা। আপনার জন্য আমার কপালটা পুড়েছে। আপনার জন্য না আমি একটা প্রেম করতে পারছি, না বিয়ে করতে পারছি, আর না আমি আপনাকে বলতে পারছি যে আমি আপনাকে ভালোবাসি। কারণ আমি চাই আপনি আমাকে বলবেন যে আপনি আমাকে ভালোবাসেন। আর তুই?
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। করিসটা কি তুই? শুধু শুধু ওর পাশে গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকিস ছাগলের মতো। বলতে তো পারিস যে বন্ধু গোলাপ এনে দিয়েছে, পারিস তো না। শুধু শুধু গোলাপের টাকাগুলো প্রতিদিন নষ্ট হচ্ছে, কে দেবে এই টাকা? আবার হাসে পাগলের মতো। আর এটা কি? হ্যাঁ, ইন করে কেউ? ইনটা খোলেন। ঠিক আছে, এবার গোলাপ ফুলটা আমায় দেবেন, দিয়ে বলবেন যে পূজা আমি তোমাকে ভালোবাসি।
আমি ভাবি তাবিজ দিলেও প্রেম তো মন থেকেই হতো। তোর চোখে যখন তাকাই তাবিজ গলে যায়, ভয়টাও কোথায় হারিয়ে গেল, আজ যে আমি বলে ফেলি হায়। ও তাবিজের প্রেম জাদু তুমি করো কেমনে, চোখে চোখ
I love you.
I love you too.
বাজে বাসি হঠাৎ বেমনে। তাবিজ নয় আসল ম্যাজিক, হৃদয় যে তোর নাম লিখে। তুই হাসলে আমি হারাই, পৃথিবীও থেমে যায়।